আমি বায়োকেমিক ফিজিশিয়ান Shraboni কবিরাজ নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাচ্চাদের পেটে ব্যথা। এই আলোচনায় আসার আগে বলি, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করুন। আজকে আমি বলবো বাচ্চাদের যারা ব্রেস্ট ফিডিং করে, অর্থাৎ 1 মাস থেকে 1 বছর পর্যন্ত বাচ্চাদের পেটে ব্যথা কিছু মেডিসিন, বায়োকেমিক মেডিসিন। বাচ্চাদের পেটে ব্যথা হলে আপনারা বায়োকেমিক মেডিসিন দেবেন ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস বাচ্চাদের মিনারেল ওয়াটারের মধ্যে দুটো দানা দিয়ে ওখান থেকে ওটা গলে গেলে ওখান থেকে দু ফোঁটা হাফ কাপ জলের মধ্যে দিয়ে সেখান থেকে বাচ্চাদের খাওয়াবেন একবার করে, সারাদিনে একবার করে খাওয়াবেন। এছাড়া আপনারা খুব যদি পেটে ব্যথা করে তখন ম্যাকফস একই পদ্ধতিতে বাচ্চাদের দিলে বাচ্চারা উপকার পাবেন। এছাড়া মায়েদের যারা ব্রেস্ট ফিডিং করায় মায়েরা, তাদের খাওয়া দাওয়ায় কিছু নিয়ম শৃঙ্খলা আনতে হবে, তারা যাতে অতিরিক্ত তেল ঝাল মশলা না খায় এবং তাদের খাওয়া দাওয়ারের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। এইভাবে বাচ্চাদের দিন, আশা করি বাচ্চারা ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।